আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া, মানে আজকে আসলে দেখাবো বলতে কি ভাই, আমার কাছে এই মুহূর্তে আটটা এক্স করোলা আছে।
আটটা।
জি ভাই, ওল্ড শেপ নিউ শেপ মিলে। তো আজকে যে আপনাকে অন্য গাড়ি দেখাবো সেই সুযোগটা নেই, আজকে খালি এক্স করোলাই দেখাবো।
ওয়াও, ওকে, ঠিক আছে,
হ্যাঁ দেখেন এই পাশটা একটু একটু ক্যামেরা জাস্ট ঘুরে দেন, দেখেন কতগুলো এক্স করোলা আছে সিরিয়ালে, বাইরেও আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকগুলো এক্স করোলা আছে।
বাহ,
তো আজকে এক্স করোলা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, একেবারে ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ওকে, হুম হুম,
আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে, সাথে কিন্তু ফগ লাইটটাও দেওয়া আছে। হ্যাঁ সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
আচ্ছা
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। হ্যাঁ এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা
আচ্ছা এরপর আমরা চলে আসবো গাড়ির গ্লাসের দিকে। একটু গাড়ির গ্লাস দেখাই। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, সাথে কিন্তু টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। আর এই গাড়িটা ইউজ করেছেন একজন ডক্টর, তো মাশাআল্লাহ খুব খুব বড় মাপের ডাক্তার, আমাদের এই ধানমন্ডির ডাক্তার মাশাআল্লাহ।
ওকে ওকে,
তো উনি ইউজ করেছেন, খুব যত্ন সহকারে ইউজ করেছেন গাড়িটা, খুব ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন চাকাগুলো, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে গাড়ির সাথে। এছাড়া রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, চারটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সেই রেঞ্জেরগুলো আছে, প্রতিটা রেঞ্জের কিন্তু আপনার টোটাল লোগো দেওয়া আছে দেখেন।
হুম, আচ্ছা।
হ্যাঁ এই যে পিছনের গুলো দেখেন, প্রত্যেকটা রেঞ্জের আপনি লোগো পাবেন। ডোরের যে গ্লাসগুলো ভাইয়া, প্রতিটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, পিছনের গ্লাসগুলো কিন্তু টোটাল লোগো দেওয়া আছে। আর একটু ফাইন বাই বডিটা একটু দেখান, পুরো গাড়িটা একটু দেখাই দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
দেখেন পুরো গাড়িটা দেখলে বুঝতে পারবেন। আসলে আমরা চেষ্টা করি ভিডিওতে দেখানোর, আসলে কিন্তু অনেক কিছু মিসিং থেকে যায় ভাই, সেগুলো কিন্তু আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
হুম, আচ্ছা,
দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। সিট কাভার দেখেন, আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিট কভার তৈরি করা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো আমরা একটু পিছন দেখি, এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ।
ওকে ওকে
এই যে পিছনের গ্লাসটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে এখানে। হুম এছাড়া পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে কলা লোগোটা দেওয়া আছে।
ওকে,
আর নাম্বারটা তো আগেই বলেছি, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
উনত্রিশ সিরিয়াল,
আমি একটু ব্যাগলার ভিতরে দেখাই আপনাকে,
ওকে। এটা কি এলপিজি না সিএনজি?
এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি।
জি এই দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন ভাইয়া, আসল হচ্ছে এগুলো, এই জয়েন্টগুলো দেখেন একেবারে অরিজিনাল ফিনিশিংটা আছে। এই দেখেন এগুলো কিন্তু কোনো হাতুড়ে বাড়ি পড়ে নেই, কারণ এগুলা এই ফিনিশিং কখন দিতে পারবে না যদি হাতুড়ে বাড়ি পড়ে। ভিতরটা দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে এগুলো, সাথে কিন্তু সিএনজি করা।
হুম,
এই দেখেন
ওয়াও,
খুব চমৎকার একটি গাড়ি ভাই। ভিতরটা দেখেন একটু, এ দেখেন এই যে ভিতরটা, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর,
জি অনেক সুন্দর গাড়ি ভাই। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে। এ পাশে দেখেন ভাইয়া, এ পাশে বাড়িটা দেখেন, এ দেখেন ভিতরটা
দারুণ
অনেক সুন্দর গাড়ি ভাই। সামনের ডোরটা এ দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ অবস্থা আছে ভিতর।
সুন্দর ভিতরটা।
জি আর ভিতরটা আমি একটু দেখাই। এ দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, ড্যাশবোর্ড দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এসি হচ্ছে, এই যে এসির সিস্টেমটা দেওয়া আছে এখানে, উডেন প্যানেল দেওয়া আছে মাশাআল্লাহ, ডিভিডি, ব্যাক ক্যামেরা, ভিতরে সেলিংগুলো দেখেন অনেক সুন্দর, ফুল ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটি, হ্যাঁ পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
পনেরোশো।
আর ভিতরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারটাই কিন্তু এখন আছে। এই যে আমি যে লাইটগুলো বললাম অরিজিনাল, দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল লাইট। হ্যাঁ সামনে মার্কসগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন ভিতরে বডিটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আর পেপারস কি অবস্থা?
পেপার ফুল আপডেট ভাইয়া।
দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইডে পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two.